আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে 7 কলেজের বিভিন্ন কোটা রয়েছে, সেই কোটা কিভাবে আবেদন করতে হবে, কি কি কাগজপত্র প্রয়োজন হবে, এই প্রক্রিয়াটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলে। কিভাবে আবেদন করতে হয়, কি ফর্ম প্রয়োজন হয়, কখন কি করতে হবে, সব কিছু নিয়ে কিন্তু জানতে চেয়েছিলে। আজকের ভিডিওতে আমরা 7 কলেজের বিভিন্ন কোটা এর আবেদন এবং নিয়মগুলো আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই ব্যাপারে তোমার একদম ক্লিয়ার তথ্য পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই যে 7 কলেজে যারা কোটা শিক্ষার্থী অর্থাৎ কোটার জন্য আবেদন করবে তাদের আসলে প্রথমে কি কাজ করতে হবে বা কাজগুলো কি কি, কি কি ধাপ রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। প্রথমত হচ্ছে তোমাকে দ্রুত চয়েস ফর্ম পূরণ করতে হবে এবং চয়েস ফর্ম কবে থেকে পূরণ করতে পারবে, কি করবে, এটা কিছুক্ষণ পরে আমি আলোচনা করছি। চয়েস ফর্ম যখন তোমরা পূরণ করবে ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজে, তখন কিন্তু এখানে কোটা তথ্য দিতে হবে। আমি দেখিয়ে দিব, যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন আমি দেখিয়ে দিব কিভাবে তুমি কোটার তথ্যটি দিবে। অর্থাৎ দ্রুত, অর্থাৎ আবেদন কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে কিন্তু তুমি ফর্মটি পূরণ করে ফেলবে। পূরণ করার পর তুমি সশরীরে চলে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট ডিন অফিসে। অর্থাৎ তুমি যদি বিজ্ঞান শাখা শিক্ষার্থী হও তাহলে বিজ্ঞানের ডিন অফিসে যাবে, তুমি যদি মানবিক শাখা শিক্ষার্থী হয়ে থাকো তাহলে কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিটের ডিন অফিসে যাবে, এবং তুমি যদি বাণিজ্য শাখা শিক্ষার্থী হয়ে থাকো তো বাণিজ্য ইউনিটের যে ডিন অফিস রয়েছে সেখানে তোমাকে সশরীরে যেতে হবে। যাওয়ার পর সেখান থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং এই ফর্মটি হচ্ছে কোটার ফর্ম। এই ফর্মটি তোমাকে পূরণ করতে হবে। সাথে এই যে চয়েস ফর্মটা রয়েছে, অর্থাৎ যেটা তুমি ইতিমধ্যে আবেদন করেছো, আবেদন করার পর যে চয়েস ফর্মটা দিবে সেই চয়েস ফর্মটা এবং এর সাথে যে প্রয়োজনীয় পেপারসগুলো রয়েছে সেই পেপারসগুলো সব কিছু একসাথে করে তোমাদের ডিন অফিসে জমা দিতে হবে। তার মানে আগে তুমি চয়েস ফর্মটা পূরণ করবে, তারপর চয়েস ফর্মটা প্রিন্ট আউট করে সাথে করে নিয়ে ডিন অফিসে সরাসরি চলে যাবে। সেখান থেকে কোটার ফর্মটা সংগ্রহ করে তোমার কাছে থাকা বাকি যে কাগজপত্রগুলো রয়েছে সাথে এই ফর্মটা পূরণ করে ডিন অফিসে জমা দিয়ে দিবে। এটাই হচ্ছে কাজ। এখন তোমাদের বেশ কয়েকটি প্রশ্ন আসতে পারে। একটি হচ্ছে, ভাইয়া আমরা কবে থেকে এই ফর্মটা পূরণ করব? দ্বিতীয়ত হচ্ছে এই যে প্রয়োজনীয় পেপারসের কথা বলেছে এই পেপারসগুলো কি কি? চলো বন্ধুরা, এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমে আসি দলিত এবং হরিজন, অর্থাৎ যারা দলিত এবং হরিজন কোটার মধ্যে রয়েছে তাদের আসলে কি কি পেপারস প্রয়োজন হবে। তাদের অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ তুমি যে ভর্তি পরীক্ষাটি দিয়েছো সেটার প্রবেশপত্র প্রয়োজন হবে, অনলাইন থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবে। সাবজেক্ট চয়েসের ফর্ম, যেটা তোমাদেরকে বললাম যখন তুমি আবেদন করবে সাবজেক্ট চয়েস করা সাবমিট করার পর একটি ফর্ম তোমাকে দেবে, সেটা তোমাকে পিডিএফ করে প্রিন্ট আউট করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তৃতীয়ত হচ্ছে তুমি যে কোটার জন্য আবেদন করছো, অর্থাৎ দলিত হরিজন জন্য জেলা প্রশাসক বা দলিত হরিজনের প্রধান থেকে সনদপত্রের 2 কপি সত্যায়িত ফটোকপি তোমাকে জমা দিতে হবে। আর চতুর্থ হচ্ছে ফি জমা দেওয়ার রসিদ। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই ফি জমা দেওয়ার রসিদ কি? 7 কলেজে তুমি যখন আবেদন করেছিলে, আবেদন করার সময় তুমি একটি ফি দিয়েছিলে, অর্থাৎ আবেদন ফি দিয়েছিলে, সেটা রসিদটি। চলো বন্ধুরা দেখি নিই কীভাবে এই রসিদটি সংগ্রহ করতে হবে। 7 কলেজের এই রসিদ সংগ্রহ করার জন্য তোমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। নিশ্চয়ই ওয়েবসাইটটি তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর লগ ইন অপশনে ক্লিক করবে।
এরপর তোমার HSC roll, board, passing year এবং এসএসসি রোলটি দিয়ে দিবে। এরপর লগ ইন অপশনে ক্লিক করবে। বন্ধুরা, আমি সকল তথ্য দিয়ে দাখিল অপশনে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। এখানে দেখো, যেমন বিজ্ঞান ইউনিটে তুমি আবেদন ফি দিয়েছিলে, এই আবেদন ফি এর অপশনটিতে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে বিজ্ঞান ইউনিটের বা তোমার নিজের যে ইউনিট থাকবে সেটার পে রিসিপ্ট রয়েছে। এই পে রিসিপ্টে ক্লিক করলেই মূলত তুমি যে একটা রসিদ পেয়ে যাবে। যেমন আমি এখানে ক্লিক করলাম, দেখো বন্ধুরা পেমেন্ট রিসিপ্ট কিন্তু দেখা যাচ্ছে। এই রিসিপ্টটি কিন্তু এখানে প্রয়োজন হবে। আশা করি বোঝাতে পেরেছি। আর এই যে কার্যক্রমটা, এই কার্যক্রমটি চলবে 29 মে থেকে 6 জুন পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে কিন্তু তোমাকে অনলাইনে আবেদনও করতে হবে, তারপর ডিন অফিসে গিয়ে কাগজপত্র জমাও দিতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। এবং জমা দেওয়ার স্থান যেটা বললাম যে বিজ্ঞান ইউনিটে বিজ্ঞান অনুষদের অফিস কার্জন হল এরিয়াতে তোমাকে চলে যেতে হবে। বাণিজ্য ইউনিটে জন্য ডিন অফিস, বাণিজ্য অনুষদের ডিন অফিসে চলে যেতে হবে। মানবিক শাখা শিক্ষার্থীরা সামাজিক বিজ্ঞান এবং কলা অনুষদের যে ডিন অফিস রয়েছে সেখানে তোমাদেরকে যেতে হবে। যারা ওয়ার্ড কোটার শিক্ষার্থী যদি থেকে থাকে, এবছর যদি ওয়ার্ড কোটা দেয় তাহলে সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, সাবজেক্ট চয়েসের ফর্ম, সংশ্লিষ্ট অফিস প্রধান থেকে প্রত্যয়নের কপি এবং ফি জমা দেওয়ার রসিদ। উপজাতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা যদি কারো থেকে থাকে সেক্ষেত্রে প্রথমে প্রয়োজন হবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, সাবজেক্ট চয়েসের ফর্ম, জেলা প্রশাসক অথবা উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান থেকে সনদপত্রের 2 কপি সত্যায়িত কপি প্রয়োজন হবে এবং ফি জমা দেওয়ার রসিদও প্রয়োজন হবে। আশা করি এই তিনটি কোটা সম্পর্কে তোমার ক্লিয়ার হলো। এবার আসি বাকি দুটি গুরুত্বপূর্ণ কোটা। একটি হচ্ছে প্রতিবন্ধী কোটা। অনেকে এটা নিয়ে জিজ্ঞেস করেছিল আমাকে, তাদের উদ্দেশ্যে বলছি ভর্তি পরীক্ষার প্রবেশপত্র প্রয়োজন হবে, সাবজেক্ট চয়েসের ফর্ম প্রয়োজন হবে, যেটা ইতিমধ্যে ভিডিও শুরুতেই বলেছি। তৃতীয়ত হচ্ছে জেলা সিভিল সার্জন থেকে সনদপত্রের 2 কপি সত্যায়িত কপি প্রয়োজন হবে। চতুর্থ হচ্ছে ফি জমা দেওয়ার রসিদ প্রয়োজন হবে। এবং তোমাদের ক্ষেত্রেও 29 মে থেকে 6 জুনের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। 6 জুনের মধ্যে কিন্তু তোমাকে আবেদনও করতে হবে, কাগজপত্র গিয়ে ডিন অফিসে জমা দিতে হবে, তাই দ্রুত কাজটা সম্পন্ন করতে হবে। সর্বশেষ হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, যেখানে বেশ কিছু ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো আমাদেরকে বুঝতে হবে। প্রথমত হচ্ছে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র প্রয়োজন হবে, দ্বিতীয়ত হচ্ছে সাবজেক্ট চয়েস ফর্ম প্রয়োজন হবে, তৃতীয়ত হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে ইস্যুকৃত সনদের 1 কপি সত্যায়িত কপি প্রয়োজন হবে। দাদা দাদি মুক্তিযোদ্ধা হলে শিক্ষার্থীর অর্থাৎ তোমার পিতার এনআইডি, এসএসসি সার্টিফিকেট অথবা কাবিন নামার কপি প্রয়োজন হবে। পঞ্চম, যাদের নানা নানি মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকে সেক্ষেত্রে শিক্ষার্থীর মাতার এনআইডি অথবা এসএসসি সার্টিফিকেট অথবা কাবিন নামার কপি প্রয়োজন হবে। ষষ্ঠ, ইউনিয়ন অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে মুক্তিযোদ্ধার সাথে শিক্ষার্থীর সম্পর্ক প্রমাণ করার জন্য একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। অর্থাৎ এই প্রত্যয়নপত্রটি তোমার সিটি কর্পোরেশন এরিয়া যে ওয়ার্ড কাউন্সিলর রয়েছে তার সাথে যোগাযোগ করবে অথবা পৌরসভার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করবে, ইউনিয়ন পরিষদের অফিস রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে। আর ফি জমা দেওয়ার রসিদ অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিলাম, সেটা প্রয়োজন হবে। আর মনে রাখবে বন্ধুরা, এটা কিন্তু 29 মে থেকে 6 জুনের মধ্যেই করতে হবে। সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য প্রযোজ্য। আর স্থানটাও তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে 7 কলেজের কি কি ধরনের কোটা রয়েছে এবং এই কোটার মধ্যে তোমার কি করণীয় রয়েছে, কি কি কাগজপত্র রয়েছে, কি কি কখন কি করতে হবে, সব কিছু তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।